হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। দেখুন আমার লাউ গাছের লাউগুলো কীরকম হয়ে যাচ্ছে আর পাতাগুলো কীরকম হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর ছিল লাউ গাছটা, পাতাগুলো এবার কীরকম যেন হয়ে যাচ্ছে। তো সব কয়টা নষ্ট পাতা আমি কেটে দিয়েছি আজকে, আর সব কয়টা লাউও নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখালাম আপনাদেরকে কীরকম হয়েছিল লাউগুলো। আর এখানে ছিল মিষ্টি কুমড়ার গাছ। মিষ্টি কুমড়ার গাছ থেকে আমি মিষ্টি কুমড়ার ফুলগুলো তুলে নিচ্ছি। আমার তো তুলতে এত ভালো লাগে সবজি, তো যেদিনই আমি তুলি সেই দিনই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি মিষ্টি কুমড়ার ফুল তুললাম আর বরবটি তুলব, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর অফ ক্যামেরায় আমি লাউ পাতাও তুলেছিলাম। তো বরবটির গাছে মাশাআল্লাহ কয়েকটা বরবটি এসেছে, এগুলো এবার তুলে নিচ্ছি। এই কয়েকদিন আমরা অনেকটাই বরবটি 2-3 দিন পর পর আমি তুলে নিতাম, কয়েকটা করে আসতো, আমি এগুলো তুলে তারপরে একদিন রান্না করতাম, 2-3 দিনের একসাথে রেখে তারপর রান্না করতাম। কিন্তু আজকে মাশাআল্লাহ একটা রান্না হয়ে যাবে এরকম আজকে ছিল। তো সব কয়টাই আমি খাওয়ার উপযুক্ত ছিল আর কি, তো সব কয়টা আমি তুলে নিচ্ছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর মাশাআল্লাহ খুব সুন্দর বরবটি গাছে দেখুন বরবটিগুলো উপরে অনেকটা ছিল কিন্তু শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে এগুলো তো আর বীজের জন্য রেখে দিয়েছি। আর কালারটা দেখুন দুই কালারের ছিল এখানে বরবটি, লাল কালারও ছিল একটা, এটা দেখে খুবই সুন্দর লাগছিল, লালও নয় মেরুন কালারের মতো, খুব ভালো লাগছিল। আর এই বছর কিন্তু আমার শিম গাছে শিম হয়নি, কারণ আগের আমার অনেক আগের একটা ভিডিওতে দেখবেন ফার্স্ট যখন আমি চ্যানেলটা খুলি তখন কিন্তু আমার শিম গাছে অনেক শিম ছিল, আমি ভিডিও শ্যুট করেছি সেটা, মানে অনেক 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 আগের পুরানো ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা শিম আসছিল আগের বছর আমার গাছে। আর এই বছর কিন্তু শিম গাছে তেমন একটা শিম হয়নি, আর একটাই গাছ হয়েছে মাত্র। তো মাশাআল্লাহ, যাই হোক, নিজের গাছের যে কোনো শাকসবজি নিজের হাতে তুলতে কিংবা খেতে খুবই ভালো লাগে। আর দেখুন বরবটি কিন্তু অনেকটাই ছিল, আমাদের একটা রান্না হয়ে যাবে আজকে যেগুলো ছিল আর কি। তো লাউ পাতা আর লাউয়ের ফুল তুলে নিলাম আর বরবটি তুলে নিলাম। তো আপনারা কে আমার সাথে এখনও পর্যন্ত আছেন, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন জানি না, তো যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন কেউ, কোনো বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটি নতুন বন্ধু দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই আপনার কাছে অটোমেটিকলি চলে যাবে। তো আমার আসলে সবজি ক্লিন করতে এত ভালো লাগে জানি না কেন, বিশেষ করে শিম, বরবটি, লাউ পাতা এগুলো। তো এগুলো আমার ক্লিন করতে এত ভালো লাগে, আমি কাউকে ক্লিন করতে দিই না, আমি নিজে নিজে ক্লিন করি। তো আজকে আমি পাতাগুলো একটু ক্লিন করছি আর সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখবেন কি সুন্দর করে পাতা থেকে আমি ক্লিন করে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে উঠে আসে। এগুলো আমার এত ভালো লাগে আর কি তুলতে। আর শিম কেন জানি আমার বেশি ভালো লাগে শিম ক্লিন করতে। দেখুন কি সুন্দর করে তুলে নিচ্ছি পাতা থেকে, তার যে একটা আঁশ থাকে ওইটা। তো আসলে নিজের হাতে নিজের গাছের টাটকা সবজি আমি তুললাম আর ক্লিন করলাম, এটাই আমার কাছে অনেক আনন্দের। তো যাই হোক, মাশাআল্লাহ সব মিলিয়ে সব কিছু নিজের গাছের আমার কাছে খুব ভালো লাগছে। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সব কয়টা পাতা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল। এটা ছিল মিষ্টি কুমড়ার পাতা, আর মিষ্টি কুমড়ার ফুলগুলো আমি তুলেছি, কারণ অনেকটাই ফুল আগের দিনের তোলা হয়নি, তো এগুলো আবার নষ্ট হয়ে যায়, সাথে সাথে তুলে নিলেই ভালো। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলে বলে আমি ক্লিন করে নিচ্ছি। আর আজকে দুপুরে কিন্তু আমি রান্না বাড়া কিছু রেসিপি শেয়ার করব না। এখানে ছিল লাউ, এটা অর্ধেক আমি কেটে নেব আর অর্ধেকটা রেখে দেব। এটা আমার বাসুরের গাছের ছিল, তো ওনারা দিয়েছিলেন। আর আমার গাছের তো সব কটা লাউ নষ্ট হয়েই যাচ্ছে, দেখালাম আপনাদেরকে। তো যাই হোক, আমার বাসুরের গাছ থেকে সিম, লাউ অনেক কিছু পাঠিয়ে দেন, সবাই দেয়, আশেপাশে যারা আছেন লাউ পাতা অনেকটাই আমরা সবজি পেয়ে যাই এই শীতকালীন সময়। এখানে আমি মুরগের কলিজা, তারপর হচ্ছে গিয়ে লেগ, এগুলো একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট করে আমি। তারপরে রান্না করেছি লাউ শাক আর এই মাংসটা মুরগের কলিজা দিয়ে। এবার বিকাল হয়ে গেছে, বিকালের নাস্তাটা আমি বানাচ্ছি। এখানে ছিল প্যাকেটের ফুচকা ছিল, ফুচকাগুলো আমি ভেজে নিচ্ছি। তো আজকে ছিল এই ফুচকা সন্ধ্যার নাস্তায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো ফুচকাগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে এবার আলু সেদ্ধ করে রেখেছিলাম আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটা ভর্তা বানাবো ফুচকার। আর হচ্ছে গিয়ে সব কিছু দিয়ে ফুচকাটা আমি বানিয়ে নেব এবার। তো ফুচকা লাভার যারা কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এভাবে আমি সব কয়টা ভেজে তুলে নেব। আর তারপরে ফুচকার জন্য আমি আলু আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো এবার আমি এগুলো ভেঙে নিচ্ছি। দেখুন আলুগুলো সেদ্ধ করা আলু আমি ভেঙে নিচ্ছি। তো আলুর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ভর্তাটা যে বানাবো ফুচকার জন্য। তো ফুচকার পুর বলুন আর যাই বলুন, এটা তো আসলে আমি বলছি আলু ভর্তাই। তো যাই হোক, ফুচকার পুরের জন্য এখানে শুকনো মরিচ আমি ভেজে নিয়েছিলাম, তেঁতুলের টক করেছিলাম, তেঁতুলের টকে একটু শুকনো মরিচও দিয়েছিল আমার মেয়ে, আর ধনে পাতা দিয়ে দিয়েছিল। তো এই তো সব কিছু নিয়ে বসে আছে। এটা হলো সন্ধ্যার সময়, সন্ধ্যার নাস্তা। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু আমি ভালো করে এবার লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে চিপস ছিল, মানে সন্ধ্যায় বাচ্চারা বেশিরভাগ এগুলো খেতে পছন্দ করে, এখানে এইমাত্র নিয়ে আসা হয়েছিল, এগুলো এভাবে রেখে দিয়েছি। চিরা ভাজাও ছিল এই যে প্যাকেটের মধ্যে। তো আমি সব কিছু মাখিয়ে এবার আলুর মধ্যে দিয়ে দেব, দিয়ে আলুটাকেও মাখিয়ে নেব ভালো করে। তো আলু ফুচকার পুরের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি আমি। আর পেঁয়াজটা যদি একটু বেরেস্তা করে দেওয়া যেত আরও ভালো হয়, কিন্তু টাটকাই খেয়ে নেবে ওরা বলছিল আমার মেয়েরা যে কাঁচা যেন পেঁয়াজটাই দেই। এখানে মিক্স মশলা দিয়ে দিচ্ছি। তো আমার আসলে সত্যি কথা বলি, আমার ফুচকা খেতে ভালোই লাগে না সত্যি যেটা। তো এটা হচ্ছে মেয়েরা খাবে, আর আমার ভাই এসেছে ও খাবে, ওরা ফুচকা খেতে ভালোবাসে, ওদের জন্যই বানাচ্ছি। আর আমার ফুচকা একদম পছন্দ না। তো আমার মতো কাদের ফুচকা পছন্দ না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি যে বানাচ্ছি, বাট এখানে গাজর গ্রেট করে রেখেছি, বানাচ্ছি বাট আমি খাবো না। আর ডিমও গ্রেট করে রেখে দিয়েছি, তো তারপর উপরে দিয়ে দেব। আর এই যে টক, এবার ফুচকাগুলো ভেঙে পুরগুলো ভেতরে ঢুকিয়ে দেব। তো আমি এখন বসে পড়েছি, ফুচকা আলি হয়েছি। তো আমার কাছ থেকে কে কে ফুচকা খাবেন বলবেন, অবশ্যই আমি দিয়ে দেব। তো এই যে আমি ফুচকা বানাচ্ছি, চলে আসুন সবাই, যারা যারা ভিডিওটি দেখছেন সবাই চলে আসুন, ফুচকা রেডি। যারা ফুচকা লাভার, তবে আমি কিন্তু ফুচকা লাভার না, বলে দিলাম বারবার। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। তো আবারও নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানালাম দেখার জন্য। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আগামী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.